আপনি তো আরবি ভাষা শিখতে চান, তাই তো আমার ভিডিওতে ক্লিক করেছেন। তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। মাত্র বারো মিনিটেই আরবি ভাষায় কথা বলতে পারবেন শুনে অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা। হ্যাঁ দর্শক, এটাই সত্য, মাত্র বারো মিনিটেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মনে হয় না যে আরবি ভাষাতে আপনার আর কোনো সমস্যা থাকবে। তাই আপনাকে আবারও বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কেন এর আরবি শব্দ লেশ। কেন এর অর্থ লেশ। কখন বা কবে এর আরবি শব্দ মিতা। কখন বা কবে এর আরবি শব্দ মিতা। কত এর আরবি শব্দ কাম। কত এর অর্থ কাম। পানি এর আরবি শব্দ ময়া বা মাই। পানি এর অর্থ ময়া বা মাই। খাওয়া এর আরবি শব্দ আক্কেল। খাওয়া এর অর্থ আক্কেল। রোজা এর আরবি শব্দ সৌম বা সাউম। রোজা এর অর্থ সৌম বা সাউম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। সে বা তিনি এর আরবি শব্দ হিয়া বা স্ত্রী। সে বা তিনি এর আরবি শব্দ হিয়া বা স্ত্রী। দাও, দেওয়া বা আনো এর আরবি শব্দ জীব। দাও, দেওয়া বা আনো এর আরবি শব্দ জীব। লও, নিন বা নেও এর আরবি শব্দ শিল। লও, নিন বা নেও এর আরবি শব্দ শিল। লও বা নেও এর আরবি শব্দ খুদ। লও বা নেও এর আরবি শব্দ খুদ। দেখো বা দেখা এর আরবি শব্দ সুপ। দেখো বা দেখা এর আরবি শব্দ সুপ। আছে এর আরবি শব্দ ফি। আছে এর অর্থ ফি। নাই এর আরবি শব্দ মাফি। নাই এর অর্থ মাফি। লা এর আরবি শব্দ না। লা এর অর্থ না।
জি বা হ্যাঁ এর আরবি শব্দ নাম বা আইওয়া। জি বা হ্যাঁ এর আরবি শব্দ নাম বা আইওয়া। ছোট এর আরবি শব্দ সাগির বা সগির। ছোট এর অর্থ সাগির বা সগির। আস এর আরবি শব্দ তাল। আস এর অর্থ তাল। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। বাহির বা বাহিরে এর আরবি শব্দ বাররা। যাওয়া বা যাও এর আরবি শব্দ রুহ। যাওয়া বা যাও এর আরবি শব্দ রুহ। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। চলো বা চলো যাই এর আরবি শব্দ এমসি। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। ভিতরে বা ভিতর এর আরবি শব্দ জুয়া। করা এর আরবি শব্দ শাওই। করা এর অর্থ শাওই। কাজ এর আরবি শব্দ সগল। কাজ এর অর্থ সগল। গুম এর আরবি শব্দ নাউম। গুম এর অর্থ নাউম। বন্ধু এর আরবি শব্দ হাবিবি বা সাদিক। বন্ধু এর আরবি শব্দ হাবিবি বা সাদিক। গুম এর আরবি শব্দ উঠ। গুম এর অর্থ উঠ। ভালো এর আরবি শব্দ জৈন। ভালো এর অর্থ জৈন। ভালো এর আরবি শব্দ কোয়েস। কেমন বা কিভাবে এর আরবি শব্দ কেইফ বা কাইফা। কেমন বা কিভাবে এর আরবি শব্দ কেইফ বা কাইফা। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। উত্তম বা ঠিক আছে এর আরবি শব্দ তাইব। উত্তম বা ঠিক আছে এর আরবি শব্দ তাইব। কি এর আরবি শব্দ এস শোন বা শিন। কি এর আরবি শব্দ এস শোন বা শিন। কোথায় এর আরবি শব্দ হোয়েন বা ওয়েন. কোথায় এর আরবি শব্দ হোয়েন বা ওয়েন. বিছানা এর আরবি শব্দ ফেরাস। বিছানা এর আরবি শব্দ ফেরাস।
বাড়ি বা ঘর এর আরবি শব্দ বেত বা বাইত। বাড়ি বা ঘর এর আরবি শব্দ বেত বা বাইত। গাড়ি বা মোটর গাড়ি এর আরবি শব্দ সাইয়ারা। গাড়ি বা মোটর গাড়ি এর আরবি শব্দ সাইয়ারা। দরজা এর আরবি শব্দ বাব। দরজা এর আরবি শব্দ বাব। চাবি এর আরবি শব্দ মুক্তা বা মিফতা। চাবি এর আরবি শব্দ মুক্তা বা মিফতা। জানালা এর আরবি শব্দ সুব্বাক। জানালা এর অর্থ সুব্বাক। আগুন এর আরবি শব্দ নার। আগুন এর অর্থ নার। কয়লা এর আরবি শব্দ ফাহাম। কয়লা এর অর্থ ফাহাম। গোস্ত বা মাংস এর আরবি শব্দ লাহাম। গোস্ত বা মাংস এর আরবি শব্দ লাহাম। দুধ এর আরবি শব্দ হালিব। দুধ এর অর্থ হালিব। বৃষ্টি এর আরবি শব্দ মাতার। বৃষ্টি এর অর্থ মাতার। বিমানবন্দর এর আরবি শব্দ মাতাব্বার। বিমানবন্দর এর আরবি শব্দ মাতাব্বার। গরম এর আরবি শব্দ হার। গরম এর আরবি শব্দ হার। তিতা, তেতো বা তেতো এর আরবি শব্দ মুর। তিতা, তেতো বা তেতো এর আরবি শব্দ মুর। ঠান্ডা এর আরবি শব্দ বারিদ। ঠান্ডা এর অর্থ বারিদ। আজ এর আরবি শব্দ আল ইউম। আজ এর অর্থ আল ইউম। আগামীকাল এর আরবি শব্দ বুকরা। আগামীকাল এর অর্থ বুকরা। গতকাল বা আগামীকাল এর আরবি শব্দ আমস। গতকাল বা আগামীকাল এর অর্থ আমস। গত পরশু এর আরবি শব্দ গেবলামস বা গাবলামস। গত পরশু এর আরবি শব্দ গেবলামস বা গাবলামস। মাটি এর আরবি শব্দ তুরাব। মাটি এর অর্থ তুরাব।
বিমান এর আরবি শব্দ তৈয়েরা। বিমান এর অর্থ তৈয়েরা। ঘড়ি এর আরবি শব্দ সা বা সা আত। ঘড়ি এর অর্থ সা আ বা সা আত। উট এর আরবি শব্দ জামাল। উট এর অর্থ জামাল। ছাগল এর আরবি শব্দ গানাম। ছাগল এর অর্থ গানাম। দেওয়াল বা প্রাচীর এর আরবি শব্দ জিদার। দেওয়াল বা প্রাচীর এর আরবি শব্দ জিদার। রুমাল বা টিস্যু পেপার এর আরবি শব্দ মিন্দিল। রুমাল বা টিস্যু পেপার এর আরবি শব্দ মিন্দিল। দুর্বল বা চেকুন এর আরবি শব্দ দাইফ। দুর্বল বা চিকুন এর আরবি শব্দ দাইফ। ক্লান্ত বা অসুস্থ এর আরবি শব্দ তাবান। ক্লান্ত বা অসুস্থ এর আরবি শব্দ তাবান। সবল বা মোটা এর আরবি শব্দ মাতিন বা দুব্বা। সবল বা মোটা এর আরবি শব্দ মাতিন বা দুব্বা। সবল বা শক্তিশালী এর আরবি শব্দ গাউই। সবল বা শক্তিশালী এর আরবি শব্দ গাউই। লম্বা বা দীর্ঘ এর আরবি শব্দ তৈল বা তাবিল। লম্বা বা দীর্ঘ এর আরবি শব্দ তৈল বা তাবিল। খাটো এর আরবি শব্দ কাসির বা গাসির। খাটো এর আরবি শব্দ কাসির বা গাসির। সুটকেস বা থলে এর আরবি শব্দ শান্তা। সুটকেস বা থলে এর আরবি শব্দ শান্তা। খাট এর আরবি শব্দ শারীর। খাট এর অর্থ শারীর। সমান সমান বা পাশাপাশি এর আরবি শব্দ সাওয়া সাওয়া। সমান সমান বা পাশাপাশি এর আরবি শব্দ সাওয়া সাওয়া। উঠাও বা তোলো এর আরবি শব্দ শিল। উঠাও বা তোলো এর আরবি শব্দ শিল। উপরে ওঠাও এর আরবি শব্দ এরফাফুক। উপরে উঠাও এর আরবি শব্দ এরফাফুক। প্রচুর বা অনেক এর আরবি শব্দ কাতির। প্রচুর বা অনেক এর আরবি শব্দ কাতির অল্প বা সামান্য, এর আরবি শব্দ কালিল বা গালিল। অল্প বা সামান্য, এর আরবি শব্দ কালিল বা গালিল।